The broken horn মানে ভাঙা শিং। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়, there was a young goat, একটা যুবা ছাগল ছিল। He was very naughty, সে ছিল খুব দুষ্টু। ভেরি মানে খুব, নটি মানে দুষ্টু, অ্যান্ড কিউরিয়াস এবং কৌতূহলী ছিল। He used to run, say use to মানে অভ্যস্ত ছিল, রান দৌড়াতে, here and দেয়ার এখানে এবং সেখানে, আউট অফ কিউরিওসিটি কৌতূহলী হয়ে, অ্যান্ড এবং the poor গথহেয়ার্ড কি সে গরিব মেষপালক, গথহার্ড মানে মেষপালক, হ্যাড টু সার্চ করতে হয়েছিল কি, সার্চ খুঁজাতে, ফর হিম তাকে তার জন্য খুঁজাতে হয়েছিল, and bring him back, bring মানে আনা, হিম তাকে, ব্যাক ফিরিয়ে, তাকে ফিরিয়ে আনতে হয়েছিল। ওয়ান ডে একদিন, অ্যাজ ইউজুয়াল অন্যদিনের মতোই, the goat went exploring, সেই ছাগলটা গিয়েছিল কি এক্সপ্লোরিং ঘুরতে। ওহ নো, ও না, that naughty goat is missing again, that naughty goat is missing again, ওই দুষ্ট ছাগলটা আবার হারিয়ে গেছে পুনরায়। Where he sorry where has he gone now, কোথায় গেছে সে এখন? Cried the angry goatherd, cried মানে চিৎকার করে বলছিল যে, অ্যাংরি গোথার্ড মানে রাগান্বিত মেষপালক। He found the goat, সে পেয়েছিল যে সেই ছাগলটাকে, অ্যান্ড ব্লু his whistle, সে ফু দিয়েছিল সেই তার হুইসেলে, টু ব্রিং হিম ব্যাক, যাতে সে কি টু ব্রিং হিম তাকে ফিরিয়ে আনা যায়। বাট কিন্তু the goat did not listen, কিন্তু সেই ছাগল did not শুনে নাই, did not মানে না, did not listen, listen মানে কি শুনে নাই। অ্যাংরি the গথহার্ড, সেই গথহার্ড মানে কি মেষপালক কি হয়েছিল, অ্যাংরি রাগান্বিত হয়েছিল, রাগান্বিত হয়ে কী করেছিল, ছু ছুঁড়ে মেরেছিল স্টোন একটা পাথর, অ্যাট the goat সেই ছাগলের উপর। The stone hit the goat's horn, সেই পাথর আঘাত করেছিল সে কি গটস হর্ন মানে ছাগলের শিঙে আঘাত করেছিল, which broke into two pieces, যেটা ভেঙে কি করেছিল সেটাকে দুইটা টুকরো করেছিল। গথহার্ড গো স্কেয়ার্ড, মেষপালক গট স্কেয়ার্ড মানে ভীত হয়ে গেছিল।
দ্যাট যে his master তার মালিক উড গেট অ্যাংরি হবে আর কি, গেট অ্যাংরি মানে রাগান্বিত হবে, অ্যাট হিম তার উপর, ফর জন্য, ব্রেকিং the horn, breaking মানে ভাঙা, কি কি ভাঙা মানে হর্ন, দি হর্ন মানে সেই শিংটি ভাঙার জন্য রাগান্বিত হতে পারে। সো তাই he said to the goat, তাই সে বলেছিল সেই ছাগলকে, do not tell বলবে না, the master মালিককে, দ্যাট যে I broke your horn আমি ভেঙেছি তোমার কি, তোমার মানে শিং ভেঙেছি, এটা মালিককে বলবে না। গট সে তখন ছাগল বলেছিল, you fool I won't have to say a thing. You fool তুমি বোকা, I won't আমি করব না মানে I will not, won't মানে will not, have to say আমাকে বলবার দরকার হবে না, এ থিং এই ব্যাপারটা ওই বিষয়টা, the broken horn will tell on its own সেই ভাঙা হর্ন মানে শিং, will tell বলবে, অন ইটস ওন তার নিজের ব্যাপারটা সেই ভাঙা শিংই বলে দেবে। সো আজকে এই গল্পের মধ্যে মরালটা হলো do not hide things which cannot be hidden. Do not hide things মানে লুকিও না কোনো কিছু, which cannot be hidden যেটাকে লুকানো যায় না এটাকে লুকিয়ে লাভ নেই বা লুকাবে না। তো আজকের এই গল্পটা রিডিং শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন, বেল আইকন প্রেস করবেন। আর একটা অনুরোধ, যদি ভিডিও দেখেন পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানা যাবে। Thanks for watching, bye bye.